আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে একটি সংবাদের কিছু অংশ পড়ে শোনাতে চাই। সংবাদটি আজকে সারা দিনভরই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচিত, সামাজিক যোগাযোগ মাধ্যমেও নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, সমালোচনা হচ্ছে, বিশেষ করে বিএনপির অন্দরেও এ নিয়ে বেশ অস্বস্তি এবং সমালোচনা হচ্ছে। সেই বক্তব্যটি আসলে বিএনপির যিনি সিনিয়র যুগ্ম মহাসচিব রয়েছেন রুহুল কবির রিজভী, তার এই বক্তব্য নিয়ে বাংলাদেশের প্রায় সবগুলো মূলধারার গণমাধ্যমই অনলাইনে তাদের সংবাদ আজকে দিনেই প্রকাশ করেছেন। আজকে বিএনপির কেন্দ্রীয় যে কার্যালয় রয়েছে নয়াপল্টনে, সেখানে এক সংবাদ সম্মেলনে তিনি এই কথাগুলো বলেন যে, আমি jagonews24.com এর একটি সংবাদ থেকে বলছি যে, যেখানে শিরোনাম করা হচ্ছে আওয়ামী লীগের কারা বিএনপির সদস্য হতে পারবেন জানালেন রিজভী। সেখানে রিপোর্টে বলা হচ্ছে যে রিজভী বলেছেন, দীর্ঘদিন রাজনীতি করেননি অথবা একসময় Awami League করতেন, কিন্তু আওয়ামী লীগের দুঃশাসন, বর্বরোচিত লুটপাট, অর্থ পাচার এটিকে পছন্দ করেন না, Awami League থেকে আগেই সরে গেছেন, তারা বিএনপিতে আসতে পারবেন। এই রিপোর্টটি বা তার এই বক্তব্য নিয়ে যখন মানে বিএনপির অন্দরে থেকে শুরু করে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গনে যারা আওয়ামী বিরোধী রাজনীতির সাথে জড়িত তাদের মধ্যে যে সমালোচনা চলছে, ঠিক সেই সমালোচনার প্রেক্ষিতে একই দিন অর্থাৎ ৮ মে বৃহস্পতিবার রাতে একটি বিবৃতি প্রকাশ দিয়েছে প্রেস বিজ্ঞপ্তি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল প্যাডে তাদের সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মুনির হোসেন এই প্রতিবাদ লিপিটি পাঠান, যেটাই শিরোনাম হচ্ছে যে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর প্রতিবাদ, যেখানে শিরোনামেই বলা হচ্ছে কোট আনকোট কোট আওয়ামী লীগের ক্লিন ইমেজধারী কর্মীরাও বিএনপির আনকোট সদস্য হতে পারবেন বলে আজ গণমাধ্যমে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণরূপে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আজ নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বলেছেন, যারা দীর্ঘদিন রাজনীতি করেননি অথবা আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনের আমলের আগেই দল থেকে চলে গেছেন এবং আওয়ামী লীগের দুঃশাসন, লুটপাট, টাকা পাচারের বিরুদ্ধাচরণ করেছেন, তারা যোগ দিতে পারেন। দর্শক, যে বিষয়টি এখানে স্পষ্ট হচ্ছে, যদি আমি ধরেও নেই যে সকালে যে রিপোর্টটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে যে যারা একসময় Awami League করতেন তাদের মধ্যে যারা ক্লিন ইমেজধারী কর্মীরা BNP করতে পারবেন, বিএনপির সদস্য হতে পারবেন, এই বক্তব্যটার প্রতিবাদ জানাচ্ছেন।
কিন্তু এই বক্তব্যটির প্রতিবাদ জানিয়ে রিজভী সাহেব যেই প্রতিবাদটি পাঠালেন সংবাদ গণমাধ্যমে তার সহদপ্তর সম্পাদককে দিয়ে, সেখানেও তো উনি বলেছেন একই কথাই বলছেন যে যারা একসময় Awami League করতেন, যে যারা আওয়ামী লীগের যেই শাসনটিকে উনি ফ্যাসিবাদী শাসন বলছেন বা ফ্যাসিবাদী শাসন বলা হচ্ছে, সেই আমলের আগে দল ছেড়ে গেছেন বা দল নিষ্ক্রিয় হয়েছেন, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, টাকা পাচারের বিরুদ্ধে যারা কথা বলেছেন তারা যোগ দিতে পারবেন। তার মানে কি দাঁড়ালো? প্রথমে সকালে যে সংবাদটি গণমাধ্যমে প্রচার হচ্ছিল সকাল থেকে, সেখানে বলা হয়েছে যারা Awami League করতেন, যাদের মধ্যে যারা ক্লিন ইমেজ, তারা বিএনপিতে সদস্য হতে পারবেন। সন্ধ্যায় বা রাতে যে প্রতিবাদ ওনারা করে যে বিজ্ঞপ্তিটি দিলেন, সেখানেও তো একই কথাই বললেন যে যারা Awami League করতেন কিন্তু এই ফ্যাসিবাদের আমলের আগেই রাজনীতি থেকে নিষ্ক্রিয় হয়ে গেছেন বা চলে গেছেন, দুঃশাসন প্রতিবাদ করেছেন, তারা আসতে পারবে, BNP সদস্য হতে পারবে। তাহলে এই প্রতিবাদ ওই সংবাদের মধ্যে তো খুব বেশি পার্থক্য কি রয়েছে, কয়েকটি শব্দগত পার্থক্য ছাড়া? এখান থেকে আমি যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে একজন সংবাদকর্মী হিসেবে, যে যারা Awami League আগে করতেন তাদেরকে BNP একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে এই দুঃসময়ে তাদের বিএনপিতে অন্তর্ভুক্ত হওয়ার। এটি তো মূল বক্তব্যটি রিজভী সাহেবের। বিবৃতির আরেকটি অংশ যদি আমি পড়ি, যে দেখেন উনি এই বিবৃতিতে বলা হচ্ছে যে আমরা চাচ্ছি সমাজের যারা সজ্জন মানুষ, একদম ভদ্র মানুষ, যারা হয়তো অবসরে গেছেন, অন্তরে জাতীয়তাবাদী রাজনীতি লালন করতেন, তিনি একজন শিক্ষক হতে পারেন, ব্যাংকার হতে পারেন, সরকারি কর্মকর্তা হতে পারেন, এনজিও কর্মকর্তা হতে পারেন, কৃষক ও শ্রমিক হতে পারেন, তারাও প্রাথমিক সদস্য হতে পারবেন। দেখেন এখানে উনি বলতে চাচ্ছেন যে সমাজে যারা সজ্জন, একদম ভদ্র মানুষ, একদম ভদ্র মানুষ, তারা BNP করতে পারবেন। তার মানে কি, BNP যারা করেন তারা একদম ভদ্র মানুষ, সমাজে যারা একেবারেই ওনারা সজ্জন মানুষ, এছাড়া BNP ওনারা করতে পারবেন না। আর এই যে একদম ভদ্র মানুষ, একদম ভদ্র মানুষ বা একজন সমাজের সজ্জন মানুষ, তাদের একটা অংশ কিন্তু একসময় Awami League করতেন। এটি কিন্তু এর আগের প্যারায় বলা হলো যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের শাসনের আগেই যারা দল ছেড়ে চলে গেছেন আমলের আগে, কিন্তু তারা তো একসময় Awami League করতেন। এটি তো ঠিক নাকি যে যারা একসময় Awami League করতেন, হয়তো লাস্ট টার্মে যে টার্মটা Awami League ক্ষমতায় ছিল সেই সময় তারা আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন না বা তার আগে দল ছেড়ে গেছেন নানান কারণে, তাদেরকে উনি বলতে চাচ্ছেন যে একদম ভদ্র মানুষ, তারাই কি এই একদম ভদ্র মানুষ বা সজ্জন মানুষের ক্যাটাগরির মধ্যে উত্তীর্ণ?
আচ্ছা, যেই বক্তব্যটি উনি প্রতিবাদ করলেন সেখানেও কিন্তু বলা হচ্ছে যে যারা Awami League করতেন এক সময়, আচ্ছা শর্তগুলো আমি এখানে উল্লেখ করলাম না, প্রতিবাদও যেটা বলা হলো সেখানেও কিন্তু পরিষ্কার যারা Awami League করতেন তাদেরকে তো উনি দলে নিতে চাচ্ছেন বা তাদেরকে দলে ফেরানোর চেষ্টা করছেন রিজভী সাহেবের। এই বক্তব্যটা ধরে নিলাম আমি যে ওনার প্রেস বিজ্ঞপ্তি যে দিয়ে যে প্রতিবাদ জানানো হয়েছে ওইটাকে আমি সঠিক ধরে নিলাম। সেই জায়গা থেকে যারা Awami League করতেন তাদেরকে উনি নেবেন, কিন্তু সেই আওয়ামী লীগ আর হইতে হবে যারা কিনা গত যে ফ্যাসিবাদী শাসন আমল বলা হচ্ছে তার আগে Awami League করতেন তাদেরকে। এবার আসেন বিএনপিরই আরেকজন গুরুত্বপূর্ণ নেতার বক্তব্যে। এই নেতা BNP সরকারের, বিএনপির যে সাবেক সরকার ছিল সেই সরকারের সাবেক একজন মন্ত্রী, ইভেন উনি হচ্ছে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একজন ব্যক্তিত্ব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, বেশ পরিচিত নাম, বেশ পরিচিত রাজনীতিক। দেখেন উনি কি বলেছেন। উনি আজকেই 8ই মে বৃহস্পতিবার উনি যে হবিগঞ্জ রয়েছে সিলেটের, সেখানে শায়েস্তাগঞ্জ রেলওয়ে পার্কিংয়ে বিএনপির এক জনসভায় বক্তব্যটা দিয়েছেন। এবং উনি কি বলছেন ওইটা একটু আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, সামান্য অংশ আমি কালের কণ্ঠের একটু অনলাইন ভার্সন থেকে পড়ছি সেটি। উনি বলেছেন যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যারা 5 মিনিটের জন্য Awami League করেছেন আমাদের দলে তাদের কোনো জায়গা নেই, Awami League মানে কুকুরের লেজ। দেখেন রুহুল কবির রিজভী সাহেব রাতেও বিজ্ঞপ্তি দিয়ে বললেন যে ফ্যাসিবাদের আগের আমলে যারা Awami League করতেন কিংবা Awami League করতেন কিংবা আওয়ামী লীগের দুঃশাসনের সময় যা ঘটেছে, দাবি করা হচ্ছে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে, লুটপাট, বর্বরোচিত যে শাসন, অর্থ পাচার, এগুলোর প্রতিবাদ করেছেন, বিরুদ্ধাচারণ করেছেন, কিন্তু তারা তো Awami League করতেন। ধরে নিলাম সকালে যে গণমাধ্যমে যে সংবাদটি প্রকাশিত হয়েছে উদ্দেশ্যপ্রণোদিত, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, কিন্তু বিকালে একই কথাই বলতেছেন যে যারা Awami League করতেন। কিন্তু টুকু সাহেব কি বলছেন? টুকু সাহেব বলছেন যে যারা Awami League 5 মিনিটের জন্য করেছে তাদেরকে তাদের জায়গা বিএনপিতে নাই বা তাদেরকে বিএনপিতে নেওয়া হবে না, এটা তাদের সিদ্ধান্ত। তার মানে দলের সিদ্ধান্ত কি রিজভী সাহেব জানেন না? রিজভী সাহেব দলের সিদ্ধান্ত না জেনে একজন দলের স্পোকম্যান হিসেবে এইভাবে গণমাধ্যমের সামনে চলে আসেন হুটহাট, আবার এটির প্রতিবাদ দেন। ওনারা তো এখন রাজনীতিতে উনি সকালে যদি এক কথা বলেন, বিকেলে যদি আবার দোষারোপ করে গণমাধ্যমকে দোষারোপ করে আবার এক কথা বলেন, এগুলো তো আসলে তার মতো একজন দক্ষ, তার মতো একজন প্রবীণ প্রাজ্ঞ রাজনীতিকের কাছ থেকে তো এটা আমরা আশা করি না।
উনি যে গণমাধ্যমের বক্তব্যকে উদ্দেশ্যপ্রণোদিত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা দাবি করছেন, উনি কি মানে এই সংবাদ মাধ্যমে ওনার যে বক্তব্যটি অডিও বা ভিডিও রয়েছে সেটি শুনে করছেন? একই কথাই তো উনি প্রতিবাদে বলছেন। আবার তারই দলের নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতা বলছেন যে যারা 5 মিনিট Awami League করেছে তাদেরকে নেওয়া হবে না। তাহলে টুকু সাহেবের বক্তব্য ঠিক নাকি রিজভী সাহেবের বক্তব্য ঠিক? কোনটি সঠিক? রিজভী সাহেবের বক্তব্যটি যেটি দেয়া হচ্ছে সেটি কি দল জানে না? কিংবা টুকু সাহেব যে বক্তব্যটি দিচ্ছেন বা দিয়েছেন সেটি কি দল জানে না? তার মানে বিএনপিতে এই নেতারা যে একজন সকালে এক কথা বলছেন, বিকেলে আরেক কথা বলছেন, এই নিয়ন্ত্রণহীন বক্তব্য, এটি নিয়ন্ত্রণ কারা করার দায়িত্ব কার, বা এটি নিয়ন্ত্রিত হবে কখন, বা এটি দেখার দায়িত্ব কাদের? এই প্রশ্ন কি থাকে না? আওয়ামী লীগকে যে একটা সুবর্ণ সুযোগ রিজভী সাহেব দিতে চাচ্ছেন, এটি কি উনি জেনে বুঝে বলছেন? ওনার দলের যে আদর্শ, ওনার দলের নেতাকর্মীদের প্রত্যাশা, তার সাথে কি যাচ্ছে? আবার টুকু সাহেব যেভাবে গড়পড়তা বলে দিচ্ছেন যে 5 মিনিট Awami League করেছে, ওনার কি চাইলেও তার দলে সুবিধাভোগী যারা, যে সমস্ত মানুষগুলো আছে, যে যারা গাছেরও খান তলারও কুরন, সেই মানুষগুলোকে ওনারা চাইলেই ঠেকাতে পারবেন? এই ধরনের বক্তব্য আমরা BNP কিংবা বিএনপির স্তরে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছ থেকে আশা করি না। যেটি কিনা তারা যে বক্তব্যে তারা অটল থাকতে পারবেন না, সেই বক্তব্য তারা কেন দেন? বাংলাদেশের গণমাধ্যমকে দোষারোপ করা রাজনীতিক বা রাজনৈতিক দলগুলোর একটি অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে। তা না হলে দলের যে গুণগত পরিবর্তন কিংবা রাষ্ট্র ব্যবস্থায় যে গুণগত পরিবর্তনের কথা বলা হচ্ছে, এটি কিন্তু হবে না। আপনি গণমাধ্যমকে দোষারোপ করছেন উদ্দেশ্যমূলক বক্তব্য প্রচারের জন্যে, সবগুলো গণমাধ্যমই আপনার বিরুদ্ধে উদ্দেশ্যমূলক বক্তব্য প্রচার করলো। আপনি নিশ্চিত যে সবাই একাট্টা হয়ে আপনার বিরুদ্ধে উদ্দেশ্যমূলক বক্তব্য প্রচার করলো? আপনি কি এই চ্যালেঞ্জ করছেন? আপনি কি এই চ্যালেঞ্জ, গণমাধ্যমগুলো যদি আপনাকে পাল্টা চ্যালেঞ্জ করে, আপনি কি চ্যালেঞ্জ নিতে পারবেন? কিংবা যেই রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে সেই রিপোর্ট এবং আপনার প্রতিবাদের মধ্যে কতটুকু ফারাক রয়েছে ভাবগত অর্থে? হয়তো কিছু শব্দের পরিবর্তন আপনি করেছেন, কিন্তু আপনি তো একই বক্তব্যই দিলেন। মানে আপনার দলের যিনি স্থায়ী কমিটির সদস্য, তিনি কিন্তু আপনার একেবারেই বিপরীতমুখী একটি বক্তব্য দিলেন। এখন আপনি কি বলবেন? সেই বক্তব্য কি আপনি গণমাধ্যমের কাছে পরিষ্কার করবেন? প্রশ্ন রইল আপনার কাছে। দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।